এটা কাশ্মীরি কোটি, এটা সেম ম্যাচিং পাঞ্জাবি আছে আমার কাছে। এটা হচ্ছে ক্রিম টাইপ কোটি। আমাদের কোটির বৈশিষ্ট্য হচ্ছে মাঝখানে জয়েন্ট ছাড়া। এই সি গ্রিন কালার কোটি, এটা হচ্ছে সিলভার অ্যাশ, কারণ হচ্ছে পরে দেখালে কাস্টমার বুঝবে যে এটার ফিটিংটা কেমন। এটা হচ্ছে মেরুন কালার, যেমন আমি যে পাঞ্জাবিটা পরছি এটার সাথে ওই কোটিটা যায়, ব্ল্যাক কালার কোটিটা। এই ব্ল্যাক কালার কোটিটা কাস্টমার পারচেজ করতে পারে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে ম্যাচিং।
একদম ম্যাচিং।
একটু প্রিমিয়াম কোয়ালিটির কোটিগুলো আপনি সবসময় সব জায়গায় পাবেন না। প্রত্যেকটা পাঞ্জাবি, প্রত্যেকটা কোটি আমাদের কাছে খুবই সুন্দর, নিখুঁত সুন্দর। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সবচেয়ে ইউনিক পাঞ্জাবি এটা। এটা হচ্ছে পুরো বডি সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবিটা। এই যে অ্যাশ কালারের মধ্যে, এটাও স্ট্যান্ডার্ড কালার। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার লেমনের মধ্যে, পুরো বডিটা এরকমই সিকোয়েন্সের কাজ করা, এই যে এমব্রয়ডারি কাজ করা।
জি,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু ডিফারেন্স কোয়ালিটি, কফাতার মধ্যে। এটা হচ্ছে পার্টি পাঞ্জাবি, যারা বিয়ে শাদীর অনুষ্ঠানে পড়তে চায় তাদের জন্য এই পার্টি পাঞ্জাবিগুলো। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালারের মধ্যে সবচেয়ে ইউনিক পাঞ্জাবিগুলি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এফ ওয়ান এ বিভিন্ন ধরনের পাঞ্জাবি এবং কোটি দেখার জন্য। আপনারা এই কোটি এবং পাঞ্জাবির কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই কোটি এবং পাঞ্জাবির কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কোটি এবং পাঞ্জাবিগুলোর কালেকশন দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সুফিয়ান ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার দোকানে চলে এলাম আপনার নতুন কালেকশন দেখার জন্য।
ভাইয়া আজকে আমি তো সামনে যেহেতু শীত চলতেছে, অলরেডি শীত চলতেছে এবং শীত মৌসুমটা হচ্ছে বিয়ে শাদীর মৌসুম, সে মৌসুম উপলক্ষে আমরা কিছু নতুন আইটেম তৈরি করছি, যেমন ব্লেজার, পাঞ্জাবি এবং কোটি।
জি জি
বিশেষ করে পাঞ্জাবি এবং কোটির ম্যাচিং যে পার্টটা চলতেছে এবছর, কিন্তু ম্যাচিং জিনিসটাই সবচেয়ে বেশি চলতেছে, যে কোটি এবং পাঞ্জাবি ম্যাচিং।
জি,
আমি যেটা অলরেডি গায়ে দিচ্ছি এটা হচ্ছে ম্যাচিং কোটি প্লাস ম্যাচিং পাঞ্জাবিটা।
এবং এটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ, এটা হচ্ছে সিকোয়েন্সের ভাইয়া, এটা হচ্ছে সিকোয়েন্সের।
জি
এটার কালার আছে আমার কাছে তিনটা, এবং প্রত্যেকটা পাঞ্জাবি এবং কোটিটা খুবই স্মার্টনেস হবে, আশা করি কাস্টমারের পছন্দ হবে। আর আমরা এটা অনেক বেশি রেসপন্স পাইছি কাস্টমারের কাছ থেকে, কারণ এটা সবাই এটা পছন্দ করে। এই পর্যন্ত আমি দুই টার্ম এটা মনে করেন অর্ডার দিয়ে আনছি। এটা কালারগুলো আমি দেখাবো, তার আগে আমি যেটা যেটা আমার কাছে পাঞ্জাবি এবং কোটি ম্যাচিং আছে আমি সবগুলোই দেখাবো, তার আগে আমি ওই কোটিগুলো দেখাচ্ছি।
জি
ভাই আমি যেটা পড়ছি এটা হচ্ছে কোটি এবং পাঞ্জাবি। এই সেটের প্রাইস যদি আমি বলি আপনাদেরকে, প্রাইসটা একদম রিজনেবল প্রাইস। এই মাত্রই হচ্ছে যদি কাস্টমার প্যান্ট, যে প্যান্টটা বলছি আমার কাছে পায়জামা আছে, একদম স্পেশাল পায়জামা শো আছে। পায়জামা যদি দেখাই, পায়জামা প্লাস কোটি প্লাস পাঞ্জাবি ম্যাচিং যদি জিনিসটা কাস্টমার নেয় সবচেয়ে ভালো। বর্তমান সময় সবচেয়ে সেরা পায়জামা হচ্ছে আমার কাছে, এটা হচ্ছে গ্যাবার্ডিন স্টাইল পায়জামাটা। এটা এলাস্টিক এবং স্টিচ পায়জামাটা, এটা হচ্ছে স্টিচ পায়জামা এবং সবচেয়ে আধুনিক এবং কম্পালসারি পায়জামাটা। এই পায়জামাটা সবচেয়ে ইউনিক পায়জামা যেটাকে বলা হয়। এই ফুল প্যাকেজ, এই ফুল প্যাকেজটা আমি যেটা পরছি, আমি কিন্তু পায়জামার সাথে পরছি।
জি,
এটার কালার আমার কাছে তিনটা, আমি কালারগুলো দেখাবো, প্রত্যেকটা কালারে দেখাবো এবং এটার কোয়ালিটিগুলো দেখাবো। এই ফুল মানে পুরো বডির সিকোয়েন্স প্লাস কোটিটা যদি সিকোয়েন্স নিতে চায় কাস্টমারকে এটার পে করতে হবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, মানে পায়জামা সহ।
হ্যাঁ, পায়জামা সহ, পায়জামা সহ সেটটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা এবার আমি আপনাদেরকে যদি আমি আপনাকে এবার কোটিগুলো দেখাই, বিশেষ করে কোটিগুলো দেখাই।
জি। এমনি ভাইয়া কেউ যদি চায় সিঙ্গেল নিতে সেক্ষেত্রে কি
সিঙ্গেল কোটিগুলো হচ্ছে আপনার মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, আর পাঞ্জাবি ডিফারেন্ট প্রাইসে।
জি, পাঞ্জাবি হচ্ছে যে আপনার ডিফারেন্স, মোট পায়জামা সহ নিলে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
জি, পঁয়ত্রিশশো টাকা। জি
জি, এটা কোটি, এটা হচ্ছে একটা কোটি, এটা হচ্ছে সিকোয়েন্সের কাশ্মীরি কোটি, এটা হচ্ছে কাশ্মীরি কোটি। ভাই এই কোটিগুলো আমি আপনাকে দেখাই কারণে, কারণ কোটির দেখানোর পরে পাঞ্জাবি দেখাবো, কারণ কাস্টমার এখন কোটির চাহিদাটা সবচেয়ে বেশি, পাঞ্জাবির চাহিদাটা একটু কম। এটা হচ্ছে কাতান টাইপ কোটি না, এটা কাশ্মীরি কোটি। এটা সেম ম্যাচিং পাঞ্জাবি আছে আমার কাছে, সেম এই ম্যাচিং, এই সেম প্রিন্ট সেম কোয়ালিটির ম্যাচিং পাঞ্জাবি আছে।
জি
যারা ম্যাচিং জিনিস নিতে চান, যদি আমাকে বলে ভাই আমাকে এই কোটির পাঞ্জাবিটা আপনি আমাকে একটু দেখান, তাহলে আমি এই কোটির এই পাঞ্জাবিটা আমি দেখাতে পারবো, আমার কাছে ছবি আছে তোলা। এটার এই কোটি, এটার সাইজ আমাদের কাছে আটত্রিশ থেকে সরি ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। কেউ যদি আপনার চল্লিশ সাইজ পাঞ্জাবি পরে তাহলে সে ছত্রিশ সাইজ করে নিতে পারবে। কেউ যদি বিয়াল্লিশ সাইজ পাঞ্জাবি পরে তাহলে সে আমাদের আটত্রিশ সাইজ করে নিতে পারবে। কেউ যদি চুয়াল্লিশ সাইজ পাঞ্জাবি পরে তাহলে চল্লিশ সাইজ করে নিতে পারবে। কেউ যদি ছিচল্লিশ সাইজ পাঞ্জাবি পরে তাহলে আমাদের বিয়াল্লিশ সাইজ করে নিলে হবে। এই স্টাইলের কোটির সাইজটা হয় আমাদের কাছে, মেজারমেন্ট আমি বলে দিলাম, কারণ হচ্ছে মেজারমেন্টে অনেক সময় ঝামেলা হয়।
জি।
এটা হচ্ছে কাতান টাইপ মিষ্টি, হালকা মিষ্টি কাপ। এটার এই একটা কালার, আমার কাছে কালারের কোনো অভাব নাই। যারা ষোলোশো টাকা ফিক্সড প্রাইস, এটা কোনো কম হবে না।
এটার প্রাইসটা কি আগে যেটা বলেছেন ওইটাই ষোলোশো টাকাই? জি
ভাইয়া কোটির প্রাইসটা হচ্ছে এবার কোটির প্রাইস একটু রিজনেবল প্রাইসের মধ্যে আছে। এটা হচ্ছে কোটির কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রিম টাইপ, এটা হচ্ছে ক্রিম টাইপ কোটি।
জি, অনেক সুন্দর এটা,
এই কোটিটা অনেক সুন্দর, হ্যাঁ এটা সিকোয়েন্সের কোটি তো এগুলি অনেক স্ট্যান্ডার্ড, এবং আমি বাটন সিস্টেমটাও করছি সেম ম্যাচিং সুতা, ম্যাচিং কাপড় দিয়ে বাটনটা তৈরি করছি। প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ। আর আমাদের কোটির বৈশিষ্ট্য হচ্ছে মাঝখানে জয়েন্ট ছাড়া।
জয়েন্ট ছাড়া, মানে অনেক সময় তো জয়েন্ট থাকে পিছন দিকে।
হ্যাঁ আমাদের জি, এটা হচ্ছে মাঝখানে জয়েন্ট ছাড়া কোটিগুলো। এটারও প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। জি।
এ আমি যেটা পড়ছি সেটা তো আমি আপনাকে বললাম যে এটার সেম এই কোটিটা, এই যে কোটি, এটার কালার আছে আমার কাছে, কালারগুলো আমি দেখাবো, ম্যাচিং পাঞ্জাবি হবে। এটা যদি আবার আরেকটা কাস্টমার যদি মনে করেন যে না আমি ফুল বডি নিতে চাচ্ছি না, আমি শুধু সাদা পাঞ্জাবির সাথে আপনি কন্ট্রাস্ট ভাবে আমাকে তৈরি করে দেন, যে কন্ট্রাস্ট, এই যে হাফ কন্ট্রাস্ট যেটাকে বলা হয়, এই কন্ট্রাস্ট ভাবে ম্যাচিং করে নিতে চায় তারাও আমার কাছে নিতে পারবে। হাফ কন্ট্রাস্টের কোটি এবং পাঞ্জাবিটা আর পায়জামার সব প্রাইস পড়বে তিন হাজার টাকা।
এটার বোতামটা যেটা কিন্তু অনেক একটা সুন্দর বোতাম, মানে অনেক ইউনিক একটা,
হ্যাঁ সুন্দর বাটন, এবং এটার হাতও কাজ করা আছে ভাইয়া, এটা হাতে কাজ করা সিকোয়েন্সের, মানে এটা হচ্ছে হাফ কন্ট্রাস্ট যেটাকে বলা হয়, হাফ কন্ট্রাস্ট কোটি প্লাস হচ্ছে আপনার পায়জামাটা, সব মিলে প্রাইস আসবে তিন হাজার টাকা।
হাতেও সিকোয়েন্সের কাজ করা। জি, তিন হাজার টাকা। জি
এটা হচ্ছে একটা সেট আমি আপনাকে দেখালাম। এই সেম এই পাঞ্জাবি কোটি, আর একটা হচ্ছে সি গ্রিন কালার যেটাকে বলা হয় সি গ্রিন কালার। এই সি গ্রিন কালার কোটিটা আপনি আমার কাছ থেকে কাস্টমারকে দেখাতে পারেন। এই যে সি গ্রিন কালার,
ভাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ করা।
অনেক সুন্দর কালার, হ্যাঁ অনেক সুন্দর, এটার প্রিন্ট অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কোটিগুলো, খুবই স্ট্যান্ডার্ড।
জি
আমি আপনাকে যদি একটু দেখাই, আমি পরে দেখাই, যেহেতু কাস্টমার বুঝবে খুব, না পড়লে কাস্টমার বুঝে না যে জিনিসগুলো কিরকম। কোটিগুলো পরার পরে কাস্টমার কাছে ভালো লাগবে। যেমন আমি অন্য একটা পাঞ্জাবির সাথে পরছি, কোটি একটা পরছি, অনেক সুন্দর ম্যাচিং হয় এগুলো, এগুলো ম্যাচিং জি সাদা দিয়ে পরা যাবে।
জি, কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। আপনি যেটা পরেছেন ওইটার সাথেও কিন্তু অনেক ম্যাচিং হয়েছে। এটা সাদা দিয়েও পরা যাবে চাইলে। জি,
আপনি কেউ যদি কাস্টমার যদি বলে যে এটার ম্যাচিং পাঞ্জাবি দেখেন, আমি পাঞ্জাবি আছে আমার কাছে, সেক্ষেত্রে প্রাইসটা তো ওই যে আমি বললাম পঁয়ত্রিশশো টাকা পড়বে পায়জামা সহ।
পাঞ্জাবি আছে। জি,
এটা হচ্ছে আপনার এই একটা কোটি, এটা গেল। এবার আরেকটা কোটি আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে সিলভার অ্যাশ যেটাকে বলা হয়, এটাও সিলভার অ্যাশ, এটাও আমি পুরো দেখাই তাহলে বুঝতে পারবে।
আসলে একটা চেয়ে আরেকটা বেশি সুন্দর মনে হচ্ছে, আপনি যেটা পরছেন ওইটা অনেক সুন্দর লাগছে।
জি জি জি, এটা হচ্ছে সিলভার অ্যাশ।
জি
আপনি দেখেন পিছনের সাইডটা আমি দেখাই, কোটিগুলো দেখাই, যে বিশেষ করে আমি আজকের ফোকাসটা হবে আমার কোটির জন্য, কারণ কোটি হলো কাস্টমারের বর্তমান সময়ের জন্য রুচিটা চেঞ্জ করে।
জি
এটা এটা হচ্ছে সিলভার অ্যাশ, এটা সেম ম্যাচিং পাঞ্জাবি আছে ভাইয়া আমার কাছে, matching same to same print same কোয়ালিটির পায়জামা পাঞ্জাবি আছে।
জি
ওই যে প্রাইস বললাম, প্রাইস যেটাই পঁয়ত্রিশশো টাকা পড়বে পায়জামা সহ।
জি
এটার আর কালারগুলো আমি আপনাকে দেখাই, আমি কোটিটা এটা খুলে ফেলি কারণ কোটিগুলো সবগুলো কোটি পরে দেখাইতে হবে। এটা হচ্ছে আবার একটু হালকা ক্রিম টাইপ, এটা হচ্ছে ক্রিম টাইপ কোটিটা, এটাও আমি আপনাকে দেখাই।
জি, এটার উপর অনেক সুন্দর কাজ করা আছে।
জি, এগুলো প্রত্যেকটা কোটির কোয়ালিটি, যদি সময় বেশি নিচ্ছি কারণ হচ্ছে কোটি সবগুলো কোটি নিলে নিলে কাস্টমার বুঝবে, দেখবে, কারণ হচ্ছে পরে দেখালে কাস্টমার বুঝবে যে এটার ফিটিংটা কেমন কেমন হয়। এটার প্রাইস তো আমি বললাম ষোলোশো টাকা এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি এই কোটিগুলো।
ষোলোশো টাকা।
এই আর একটা কোটি আছে আমার কাছে মেরুন কোটি, এটাকে বলা হয় মেরুন কোটি। আমি একটু বড় সাইজটা পরছি, আমার তো সাইড থার্টি এইট সাইজ কোটি লাগে, আমি এখন এটা যেটা পরছি এটা ফর্টি সাইজ কোটি পরছি, এটা হচ্ছে মেরুন কালার।
বাহ, অনেক সুন্দর এই কোটিটা।
জি, আর আমাদের শোরুমটা হচ্ছে আমাদের উনপঞ্চাশ এফ ওয়ান নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা। এছাড়া আমাদের আরেকটি শোরুম আছে নিহা ফ্যাশন, এটা দুশো বাষট্টি নম্বর শোরুম, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট ঢাকা নামে পরিচিত।
জি,
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে ভাইয়া, কোনো কাস্টমার যদি ফোন না মানে দোকান না খুঁজে পায়, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে আমরা ওনাকে রিসিভ করে নিতে পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে maroon colour, chocolate maroon colour, এই কোটিটা ষোলোশো টাকা প্রাইস।
maroon colour, সবগুলোই সুন্দর কালেকশন।
জি, সবগুলোই সুন্দর কোটি, এগুলো প্রত্যেকটা। এই আর একটা কোটি আছে আপনার, এটা পাতা কালার, গ্রিন পাতা কালার যেটাকে বলা হয়।
গ্রিন কালারের, জি, লাইট গ্রিন কালারের।
যেমন আমি যে পাঞ্জাবিটা পরছি এটার সাথে ওই কোটিটা যায়, তার মানে হচ্ছে এমন একটা পাঞ্জাবি পরবো যেটা যেন সবগুলো কোটি যেন, হ্যাঁ সব রকম কালার কোটি যেন এই পাঞ্জাবির সাথে যায়।
জি,
এই একটা পাঞ্জাবি, এই কোটিটা এটাও নিতে পারে কাস্টমারে। প্রত্যেকটা কোটির কোয়ালিটি ফিনিশিং আমাদের কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। এর প্রাইস হচ্ছে ষোলোশো টাকা, আর আমরা হোলসেলও বিক্রি করি ভাইয়া। এবার একটা ব্ল্যাক কালার কোটি পরি ভাইয়া,
হোলসেলের ক্ষেত্রে কি প্রাইস কিছুটা কমে যাবে, তাই তো?
হ্যাঁ হোলসেলের ক্ষেত্রে প্রাইস কিছু কমে যাবে। এবার ব্ল্যাকটা পরি, কারণ অনেকক্ষণ দেখাইছি, ব্ল্যাক একটা কোটি দেখাই।
জি
এই যে ব্ল্যাক একটা কোটি আছে দেখেন,
জি, একটা প্রিমিয়াম লুক দিচ্ছে এই কোটিটাতে।
হ্যাঁ ব্ল্যাক কালার কোটিটা, এই ব্ল্যাক কালার কোটিটা কাস্টমার পারচেজ করতে পারে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মার্কেটের মধ্যে সবচেয়ে সেরা কালেকশন এগুলি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
এই আরেকটা কোটি, আমি আরেকটা কোটি পরাচ্ছি অ্যাশ কালার মধ্যে, এটারও সেম কিন্তু পাঞ্জাবি আছে ভাইয়া, আমি যে ব্ল্যাক সেম পাঞ্জাবি আছে আমার কাছে সেম।
সবগুলোরই সেম কালারের পাঞ্জাবি আছে।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটারও পাঞ্জাবি আছে আমার কাছে, পাঞ্জাবিটা আমি দেখাচ্ছি কারণ পাঞ্জাবির কালেকশন গুলো কাস্টমার না দেখলে বলবে যে না উনি বলতেছে কি আসলে কি দিতে পারবে কিনা, সেটা তো একটা বিষয়। এই যে পাঞ্জাবিটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে,
একদম ম্যাচিং।
ম্যাচিং।
জি
আমি একটু খুলে দেখাই তাহলে পাঞ্জাবিটা, তাহলে কাস্টমার বুঝতে পারবে যে আসলে কি উনি সত্য বলছেন না মিথ্যা বলছেন, সেটাই বোঝা যাবে। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালারের মধ্যে, সাদার মধ্যে, এটা হাতেও কাজ করা।
জি, এবং হাতেও কাজ করা আছে।
এই ফুল প্যাকেজ পায়জামা সব পড়বে আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
জি
সাধারণত ভাই যে পায়জামাটা থাকে ওটা কিন্তু স্টিচ থাকে না, নর্মাল সুতি কাপড়ে থাকে, কিন্তু এটা তো অনেক সুন্দর একটা পায়জামা।
ইস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি আপনাকে পায়জামাটা আমি দেখাইছি।
জি, মানে যে কোনো সাইজ হলেও পরতে পারবে।
জি জি জি, এই আরেকটা কোটি ভাই আমি আপনাকে দেখাই, এই আরেকটা কোটি, এটা হচ্ছে আপনার ব্লু ব্ল্যাক, ব্লু ব্ল্যাক যেটাকে বলা হয়।
ব্ল্যাকের উপর ব্লু কালারের কাজ করা, অনেক সুন্দর, এটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
জি, প্রিমিয়াম কোয়ালিটি কোটিগুলো খুবই স্ট্যান্ডার্ড। আর অনেকে আমাকে আপনি কি বলতে পারে অথবা মেসেজে বলতে পারে ভাই কোটি তো হাজার বারোশো টাকা দিয়ে কোটি পাওয়া যায়। আসলে মানসম্মত যে কোনো জিনিস আপনার হাজার বারোশো টাকা না, এক মিটার কাপড়ের দামে এখন বর্তমানে আট নশো টাকা। একটু প্রিমিয়াম কোয়ালিটির কোটিগুলো আপনি সবসময় সব জায়গায় পাবেন না। এই যে দেখেন এই কোটিগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর কালেকশন গুলা,
এবার এটার সেম আরেকটা কালার আছে, এটা আমি আপনাকে দেখাই, সেম এই আরেকটা কালার, এটা অনেক সুন্দর।
এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন,
প্রত্যেকটা পাঞ্জাবি প্রত্যেকটা কোটি আমাদের কাছে খুবই সুন্দর, নিখুঁত সুন্দর।
এবং সবগুলাতেই কাজ করা।
আসলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, কোটি তো অনেক কালেকশন, আমি একটু দ্রুতই করি।
জি জি,
যারা নিবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবে। এই আরেকটা,
কাজটা আবার একটু বিস্কিট কালার টাইপের কাজটা ব্লু এর উপরে, অনেক সুন্দর কালেকশন।
জি জি, এটা এবারে আরেকটা ব্ল্যাক, একটু সিকোয়েন্সের কাজ করে ব্ল্যাক একটা কোটি পরে দেখাই, কারণ আসলে ব্ল্যাক কোটির চাহিদা সবচেয়ে বেশি থাকে। আমি ব্ল্যাক কালার কোটিটা আমি আপনাকে দেখাই। এই যে
এটা অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক দিচ্ছে এখানে।
জি ব্ল্যাক কালার কোটি, যারা নিবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে হবে,
মানে এই কোটিগুলো কিন্তু যে কোনো কাপড়ের সাথেই পরা যাবে, মানে যে কোনো পাঞ্জাবির সাথেই পরা যাবে চাইলে।
পরা যাবে। এটা হচ্ছে ব্লু কালার কোটি, এই যে ব্লু কালার কোটিটা আমি আপনাকে দেখাই।
জি, এবং সবগুলোর তো ভাই ম্যাচিং পাঞ্জাবি আছে।
পাঞ্জাবি আছে, প্রত্যেকটা কোটির পাঞ্জাবি ম্যাচিং পাঞ্জাবি আছে।
জি
এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। আসলে কোটি অনেক কোটি কালেকশন আছে, কোটি তো মাত্র অল্প কটা দেখালাম, কোটি তো অনেক কালেকশন আছে।
জি,
আমি আপনাদেরকে বলি একটা জিনিস হচ্ছে, আমরা যারা কাস্টমার নেবে যে ভাই আমাকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির কোটি দেখান, আমরা আশা করি আমাদের কাছে ছবি আছে, আমরা প্রিমিয়াম কোয়ালিটির কোটিগুলো আমরা দেখাতে পারবো।
আপনি কেউ যদি যায় ভাই ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
হ্যাঁ হ্যাঁ অসুবিধা নাই। এই যে আরেকটা কোটি আছে, যে এটা আমি যেটা পড়ছি এটারই আরেকটা কালার কোটি, এই যে দেখেন,
জি জি, এটাও কিন্তু অনেক সুন্দর আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু আমি অন্য কালার পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা একই সেম জিনিসের অন্য কালার, এটা হচ্ছে পার্পেল, পার্পেলের মধ্যে কোটিটা, এটার সাথে পড়তে পারবে।
পার্পলের মধ্যে, পার্পল পিঙ্ক।
যারা নিবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে হবে। এটার আরেকটা কালার আছে মিষ্টি, আমি আপনাকে দেখাই যে মিষ্টিটা দেখেন, মিষ্টিটা তো আমি ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখাইছি, এরপর আবার একটা বার দেখাই।
জি জি, এটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। এইটার উপরে ষোলোশো টাকা, যে কোনো কোটি ষোলোশো টাকা।
হ্যাঁ, কোটির প্রাইস তো ওই যে বললাম ষোলোশো টাকা, ষোলোশো টাকা। জি, পাঞ্জাবিও আমাদের কাছে সেম ম্যাচিং আছে। এই আরেকটা কালার কোটি আছে আমাদের কাছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা পরলাম না আর দেখা দিচ্ছি, আসলে সময় স্বল্পতার কারণে পরে দেখাতে গেলে সময়টা অনেক বেশি লাগে।
জি
এবার পাঞ্জাবি কালেকশন দেখাই, আসলে কোটি অনেক কালেকশন আছে, আমি কোটি কালেকশনে যাচ্ছি না। এবার সিকোয়েন্সের পাঞ্জাবি কালেকশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো বডি সিকোয়েন্সের কাজ করা পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটা দেখেন,
জি, মেরুন কালার মধ্যে অনেক সুন্দর।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা পুরো বডি, পুরো পিছনের বডি। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত, চৌচল্লিশ।
এমনি সাইজটা কি থেকে কত থেকে কত পর্যন্ত? আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আপনার সাইজটা।
এটার এই আরেকটা কালার আছে অ্যাশ কালারের মধ্যে, এটাও নিতে পারে কাস্টমারে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটাও নিতে পারে। এই যে অ্যাশ কালারের মধ্যে, এটাও স্ট্যান্ডার্ড কালার, এটাও হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার আরেকটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, আমি একটু জাস্ট খুলে দেখাচ্ছি না, পার্পল কালারটা একটু একটু এভাবে দেখাই, যারা নেবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে হবে।
জি জি ভিউয়ার্স, আপনারা যদি চান আপনার ফুল পিকচার পেতে তাহলে আপনারা বললে দোকানের নাম্বারে যোগাযোগ করবেন, ওরা এখান থেকে পাঠিয়ে দিবে।
ফিক্স, হ্যাঁ জি জি। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, এটাও সুন্দর।
জি, এটা আকাশি কালার।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
জি, অনেক সুন্দর কালেকশন গুলা।
এটা হচ্ছে আপনার লেমনের মধ্যে,
জি, অনেক সুন্দর এই কালেকশন গুলা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা হচ্ছে গ্রিনের মধ্যে, পুরো বডিতে এরকমই সিকোয়েন্সের কাজ করা।
জি
এবার হচ্ছে আপনার ওই যে কন্ট্রাস্টে যেটাকে বললাম, হাফ কন্ট্রাস্টের যে পাঞ্জাবিগুলো দেখালাম, কোটিগুলো দেখালাম, এটা হচ্ছে সেটা। এটা হচ্ছে হাফ কন্ট্রাস্টের মধ্যে, এই যে সাদার মধ্যে যে ম্যাচিং কোটি আছে, ম্যাচিং কোটি আছে, এটা হচ্ছে এটা।
জি, মানে এর সাথে ম্যাচিং কোচিও কোটিও নিতে পারবে চাইলে। জি, এমনি ভিউয়ার্স আপনারা চাইলে শুধু পাঞ্জাবি বা শুধু কোটি বা শুধু পায়জামা নিতে পারবেন।
হ্যাঁ, শুধু পাঞ্জাবির প্রাইস হচ্ছে হাফ কন্ট্রাস্ট, শুধু পাঞ্জাবির প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আর ফুল কাজে যেটা ওইটার প্রাইস কত?
ওটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। জি, আর কেউ যদি পায়জামা আলাদা চায় সেটার প্রাইস কত?
পায়জামা আলাদা ছিল, পায়জামা হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, এই যে আরেকটা আছে, এটারও সেম ম্যাচিং কোটি আছে, এটারও সেম ম্যাচিং কোটি আছে।
জি, সবগুলো এই যে কন্ট্রাস্টের হাফ কন্ট্রাস্ট এবং হাতে কাজ আছে এবং বোতামগুলো কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির বোতামগুলা।
জি, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কোটি।
সচরাচর এরকম বোতাম দেখা যায় না, সচরাচর গোল বাটন দেখা যায়, বাট এটা কিন্তু একটা স্কোয়ার শেপের।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এটারও সেম ম্যাচিং পাঞ্জাবি আছে আমাদের কাছে।
জি,
যারা black colour panjabi, black colour koti চায় তাদের জন্য। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, সাদার মধ্যে মেরুন কাজ করা, এটাও আপনি দেখতে পারেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে জি, এটা হচ্ছে প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, যেটা বললাম এগারোশো পঞ্চাশ টাকা।
বাহ, অনেক সুন্দর এই পাঞ্জাবিগুলো,
এই যে আরেকটা, আসলে আমার কাছে একমাত্র প্রাইস রিজনেবল প্রাইসে পাবে ইনশাল্লাহ কাস্টমার। এবার আমি যদি আপনাকে এই কিছু এমব্রয়ডারি কাজ করা পাঞ্জাবি দেখাই, এই যে এমব্রয়ডারি কাজ করা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটু ডিফারেন্স কোয়ালিটি, কফাতার মধ্যে খুবই স্ট্যান্ডার্ড, খুবই ইউনিক পাঞ্জাবিটা। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, একদম সবচেয়ে ইউনিক, সবচেয়ে আনকমন পাঞ্জাবি হচ্ছে এগুলি, একদম সবচেয়ে গর্জিয়াস পাঞ্জাবি হচ্ছে এগুলি।
ব্ল্যাক এর মধ্যে দেখতে পাচ্ছেন, এখন একটা গ্রিন এর মধ্যে দেখবো, মানে জলপাই কালার বলে।
জি, এটা হচ্ছে গ্রিনের মধ্যে, এটাকে জলপাই কালার বলা হয়, এটাও দেখতে পারে কাস্টমাররা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জি
এটার কফাতা পাঞ্জাবির মধ্যে কাপড় একদম প্রিমিয়াম কাপড়, এটা হচ্ছে আপনার একদম সফট কাপড় যেটাকে বলা হয়, এটাও নিতে পারবে। ডিজাইনটাও একদম ইউনিক ডিজাইন।
জি,
এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার, এটাও কাস্টমার নিতে পারে। স্ট্যান্ডার্ড পাঞ্জাবি, স্ট্যান্ডার্ড কোটি, অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে কফাতার মধ্যে
অনেক সুন্দর সব, সবগুলো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর। এটা হচ্ছে জলপাই কালার মধ্যে, ফেব্রিক্সটা একটু ডিফারেন্স। এটা হচ্ছে আবার অ্যাশ কালার মধ্যে। প্রত্যেকটা পাঞ্জাবি, প্রত্যেকটা কোটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন, আসলে পাঞ্জাবির কালেকশন দেখাইতে গেলে আমাকে অন্তত আপনি একদিন অন্তত পাঁচ ঘন্টা সময় দিতে হবে।
জি
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
জি ভিউয়ার্স, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন এবং সাইডেও দেখতে পাচ্ছেন যে অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে এখানে।
জি, এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে, সি গ্রিন কালার মধ্যে। এবার পার্টি পাঞ্জাবি কালেকশন দেখাবো।
জি
এই পাঞ্জাবির কালেকশনের কোনো শেষ নেই, পাঞ্জাবি এত পাঞ্জাবি আছে যেটা আসলে ভাষা প্রকাশ করার মতো। এটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে, এগুলো প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পার্টি পাঞ্জাবি, যারা বিয়ে শাদীর অনুষ্ঠানে পড়তে চায় তাদের জন্য এই পার্টি পাঞ্জাবিগুলো, এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, প্রিমিয়াম কোয়ালিটি। এই পাঞ্জাবিগুলো নিতে পারে না ইনশাল্লাহ। এটা হচ্ছে সিলভার অ্যাশ কালারের মধ্যে সবচেয়ে ইউনিক পাঞ্জাবিগুলি, আসলে বর্তমান সময়ের জন্য সবচেয়ে ইউনিক পাঞ্জাবি এগুলি।
জি, এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
এই পাঞ্জাবিগুলো কাস্টমার পারচেজ করতে পারে খুবই একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি, রিজনেবল প্রাইসে একদম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সাইজ হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত আছে এগুলি। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সবচেয়ে ইউনিক পাঞ্জাবি এটা। এই আর একটা কালার হচ্ছে আপনার গ্রিন লেমন কালারের মধ্যে,
লেমন কালারের মধ্যে, জি, গ্রিন কালারের কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন।
একদম পুরো বডিতে কাজ করা এটা কিন্তু। হ্যাঁ, সাইজ হচ্ছে আমাদের কাছে এটা পর্যন্ত ফর্টি সিক্স সাইজ, দেখছেন কত বড় সাইজ এটা।
জি জি,
এই আর একটা পাঞ্জাবি আছে আপনার আকাশি গ্রিন,
অনেক সুন্দর এই পাঞ্জাবিগুলো ভিউয়ার্স,
সবচেয়ে ইউনিক পাঞ্জাবি এগুলো, সবচেয়ে ইউনিক,
এবং কালার কম্বিনেশন কিন্তু অনেক সু- সুন্দর।
অনেক সুন্দর। এই আর একটা হচ্ছে আপনার লেমন গ্রিন কালার, এটা এই পাঞ্জাবিটা নিতে পারে কাস্টমার, সবচেয়ে ইউনিক পাঞ্জাবি।
জি, লেমন কালারের মধ্যে,
প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
এবং সবগুলোর হাতায় এবং
কাজ আছে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করে তো ভাইয়া।
জি
এটা হচ্ছে ইয়েলো কালার, যারা বিয়ে শাদীর অনুষ্ঠান হলুদের অনুষ্ঠান পড়তে চায় তাদের জন্য এই পাঞ্জাবিটা একদম ইউনিক। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে স্ট্যান্ডার্ড পাঞ্জাবি। আসলে অনেক পাঞ্জাবি কালেকশন আছে ভাইয়া, অনেক পাঞ্জাবি কালেকশন আছে।
জি, অনেক কালেকশন দেখতে পাচ্ছেন।
এই পাঞ্জাবিগুলো কালেকশন দেখাইতে বললাম তো আমি চার দিকে পাঁচ দিন সময় লাগবে, অন্তত একটা আইটেম অন্তত আপনাকে এক ঘন্টা সময় দিতে হবে আমাকে, কিন্তু আসলে এই সময় স্বল্পতার কারণে দেখাতে পারি না।
জি,
আসলে কোর্টের অনেক কালেকশন আছে, পাঞ্জাবির অনেক কালেকশন আছে। আমি কাস্টমারকে বলবো যে আমাদের শোরুমে ভিজিট করেন, আমাদের শোরুমটা একটু অন্তত না কিনেন অন্তত একটু ভিজিট করে দেখে যান যে কি ধরনের আইটেম আমরা রাখছি।
আরেকবার যদি অ্যাড্রেসটা একটু শেয়ার করতেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এফ ওয়ান উনপঞ্চাশ নম্বর শোরুম, এটা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় পনেরো নম্বর গলির সামনে আসলে পাবে। এছাড়া আমাদের আরেকটি শোরুম আছে দুশো বাষট্টি নম্বর শোরুম নিহা ফ্যাশন, এটা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় নিউ মার্কেট ঢাকা নামে পরিচিত। এছাড়া স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, আমাদের টেলিগ্রাম আছে, সব রকম চ্যানেলের মাধ্যমে আমরা বিজনেস করি। এছাড়া আমাদের নিজস্ব একটা পেজ আছে, নিহা ফ্যাশন নামের পেজ আছে, এটা আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। কাস্টমার যদি মনে করে যে আমরা ওইখান থেকে অর্ডার করতে চাই অথবা আপনার চ্যানেলের মাধ্যমে অর্ডার করতে চাই, অসুবিধা নেই, কোনো সমস্যা নাই। তবে আমি কাস্টমার কাছে অনুরোধ থাকবে আপনার দোকানে এসে ভিজিট করে আমাদের পাঞ্জাবিগুলো এবং কোটিগুলো দেখে যান।
জি, আর ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করি, বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিই।
জি জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর পা- পাঞ্জাবি এবং কোটির কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।